আজকে ছাত্রছাত্রীদের জন্য আমি এই সংস্কৃত ক্লাসটি নিয়ে এসেছি ক্লাস এইটের জন্য। কারক বিভক্তি এবং ক্রিয়াপদ প্রয়োগ, এটি সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীদেরও কাজে লাগবে। এইগুলো থাক, সবারই আছে ব্যাকরণগত ক্লাস। আচ্ছা, এইখানে আমি যে মূল বিষয় আলোচনা করবো আজকে ক্লাসে, যে কিভাবে পরীক্ষায় কারক বিভক্তি এবং ক্রিয়াপদ নির্ণয় থেকে প্রশ্ন আসতে পারে, এটা প্রথম জানা দরকার। এখন প্রথমত হচ্ছে এখান থেকে প্রশ্ন আসে বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ প্রশ্ন আসে যেমন বালিকা গীতং অগায়ত, ক্রিয়াপদ থেকে বালিকাটি গান গেয়েছিল, এটির মানে দেখো অগায়ত হচ্ছে গই ধাতু লং করে হয় অগায়ত, মানে এটি অতীতকালের প্রয়োগ। আচ্ছা, বালিকাটি গান গেয়েছিল, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আবার কিছু শূন্যস্থান পূরণ করা থাকতে পারে, যেমন ধরো ক্রিয়াপদ দিয়ে শূন্যস্থান পূরণ করো। মেঘ বর্ষতি, মেঘ বর্ষণ করছে। এই এই যে দেখো এই বর্ষতি আছে, মেঘ ও বর্ষতি, এখানে তোমরা নিজেরা বুঝতে পারো ক্রিয়াপদ কিভাবে নির্ণয় হচ্ছে। এখানে বর্ষতির জায়গায় কিন্তু মেঘ ও গর্জতি করে দিলেও কিন্তু পাবে নাম্বার, কারণ যদি ক্রিয়াপদ নির্ণয়ের ক্ষেত্রে যদি না বলা থাকে কি ক্রিয়াপদ বসাতে হবে, তাহলে তুমি যে কোনো কিছু বলতে পারো। যেমন পবন বহতি, সূর্য উদিতি, এগুলোতে হয়তো এগুলো মিলছে বলে এগুলো আছে। যেমন ধরো বালক, পরীক্ষায় যদি হয়তো থাকলো বালক বা ছাত্র থাকলো, ছাত্র পঠতি হতে পারে, যা খুশি বলতে পারে, পঠতি, হসতি, ক্রীড়তি, লিখতি, বিভিন্ন কিছু থাকতে পারে। তাহলে ছাত্রছাত্রীরা তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে কিভাবে হতে পারে ক্রিয়াপদ প্রয়োগ থেকে কি কি প্রশ্ন আসতে পারে। ক্রিয়াপদ থেকে আসতে পারে বঙ্গানুবাদ, একটা একটা সেন্টেন্স দিতে পারে, সেই সেন্টেন্স থেকে তোমাদের বঙ্গানুবাদ করতে হবে। তাছাড়াও এখান থেকে শূন্যস্থান পূরণ করো, এটা থাকতে পারে, বা পাঠ্যাংশের ব্যাকরণ থাকতে পারে। যেমন মনে মনে করো বহতি, বহ ধাতুর লটতি, এরকম পঠতি, পঠধাতুর লটতি, হয়তো একটা বললো দিতে পারে। বা কারক বিভক্তি নির্ণয় বলতে পারে, যেমন মেঘ বা পবন হয়তো বললো কারক বিভক্তি নির্ণয় করো, পাঠ্যাংশের ব্যাকরণ। তখন সেক্ষেত্রে তোমরা কিন্তু কর্তৃকারকে প্রথমা পবন কর্তা রয়েছে, কর্তৃকারকে প্রথমা লিখে দিলেই হবে। কিন্তু মূল কারক বিভক্তি থেকে যখন প্রশ্নগুলো আসবে তখন কিরকম আসবে, একই রকম থাকতে পারে বঙ্গানুবাদ। ধরো কবিষু কালিদাস শ্রেষ্ঠ, এই বাক্যটা পরীক্ষা দেওয়া আছে, বলো বঙ্গানুবাদ করো, তখন বলতে হবে কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। এরকম কিছু সেন্টেন্স থাকবে, পাঁচটা কি ছটা সেন্টেন্স থাকবে, সেগুলো বঙ্গানুবাদ করতে হবে। দ্বিতীয়ত প্রশ্ন কি থাকবে, এখান থেকে তোমাদের বলবে কারক বিভক্তি নির্ণয় করো। ধরো বললো কবিষু কালিদাস শ্রেষ্ঠ, এই সেন্টেন্সটা দিয়েই বলছি, তখন তোমাদের লিখতে হবে কবিষু পদে নির্ধারণের সপ্তমী। যদি কেউ লেখো এটাও নাম্বার পাবে। আবার যদি কেউ আমার কাছে, যেহেতু তোমরা পড়ছো, আমি তোমাদের সূত্র শেখাচ্ছি, সেক্ষেত্রে তোমরা যদি এখানে সূত্রটি প্রয়োগ করতে পারো, যস্য চ নির্ধারণম, অর্থাৎ নির্ধারণে এই সূত্রটি যদি তোমরা প্রয়োগ করো তাহলে আরো ভালো নম্বর তোমাদের, তোমাদের কাটার জায়গায় থাকবে না। দেখো আর একটি উদাহরণ দিয়েছি আমি, পরীক্ষা আর এক ধরনের প্রশ্ন পড়তে পারে, উদাহরণ দাও, কারক বিভক্তির উদাহরণ দাও, এরকম প্রশ্ন পড়তে পারে। তখন দেখতে হবে যেমন বলেছে বলা আছে দেখো ভাবে সপ্তমী বিভক্তির উদাহরণ দাও বা ভাবে সপ্তমীর উদাহরণ দাও, তখন সেক্ষেত্রে লিখতে হবে সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে। ধরো সূর্য, তখন এই কারক যে পদটাতে কারক হচ্ছে সেই পদের তলে দাগ দিতে হবে অবশ্যই, এটি কিন্তু ভোলা যাবে না, তাহলেই বোঝা যাবে এখানে তুমি উদাহরণটি ঠিক দিতে পেরেছো। এক্ষেত্রে তুমি আর কিছু না লিখলেও নম্বর পাবে, সঠিক নম্বর। এরপর যদি বলে তোমাকে বুঝিয়ে দাও, তখন তোমাকে বলতে হবে যস্য চ ভাবেন ভাব লক্ষণম, এইটি সূত্র কারকের। এই ভাবে সপ্তমীর সূত্র হচ্ছে যস্য চ ভাবেন ভাব লক্ষণম, মানে একটা ক্রিয়ার কালের দ্বারা আরেকটি ক্রিয়ার কাল সূচিত হয়। কিরকম? পদ সূর্য উঠলে তবেই পদ্মফুল প্রকাশিত হয়। এইভাবে যদি আমরা কারকগুলোকে পরীক্ষায় নিজেরা উত্তর লিখতে পারি তাহলে কিন্তু পরীক্ষায় নম্বর পাবে। তো ছাত্রছাত্রীদের দেখো, গৌরব বল, বুঝতে পেরেছিস ক্লাসে? তাহলে তোমরা নিশ্চয়ই আমার ছাত্রছাত্রীরা এই যে এ বলুক একটু দেখি, মেয়েদের মধ্যে বললি বল, বুঝতে পেরেছিস কিনা? আচ্ছা এ বল, সিজা বল, বুঝতে পেরেছিস? আচ্ছা এ শ্রুতি বল, বুঝতে পেরেছিস? সবাই বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা তাহলে আশা করি তোমাদের এই ক্লাসে যদি এইভাবে তোমাদের বলা হয় তাহলে তোমরা সেক্ষেত্রে কারকগুলো তোমরা এইভাবে পরীক্ষায় কিন্তু নম্বর ফুল পাবে। তাহলে আমরা কারকের আবার অনেক সময় তোমাদের কারকের ক্লাস এর আগেও দিয়েছি আমি তোমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যাতে তোমরা উপকৃত হও। আরো দু একটা কথা আমি তোমাদের বলে রাখছি, কারক থেকে অনেক সময় পরীক্ষা বলতে পারে কারকের সংজ্ঞাগুলো, সেগুলো আমি তোমাদের দিয়ে দিয়েছি, লিখিয়ে দিয়েছি। কর্তৃকারক কাকে বলে, কর্মকারক কাকে বলে, করণ কারক কাকে বলে, সম্পাদন কারক কাকে বলে, অধিকরণ কারক কাকে বলে, পড়তে পারে পরীক্ষায়। কিন্তু কারক বিভক্তি ছাড়াও তোমাদের অনেক সময় বলতে পারে বিভক্তি কটি, বিভক্তি কাকে বলে, এটা বলতে পারে। কারক তোমাদের অনেকবার আলোচনা করেছি কারকের সংজ্ঞাগুলো। বিভক্তি কাকে বলে না, সংখ্যা কারক বোধয়তি বিভক্তি, যার দ্বারা সংখ্যা ও কারকের বোধ জন্ম হয় তাকে আমরা বিভক্তি বলি। বিভক্তি কটি? বিভক্তি হচ্ছে সাতটি। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই কটা হচ্ছে বিভক্তি রয়েছে। তাহলে দেখো কারক থেকে তোমাদের তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিভাবে কারকের সূত্রগুলো কিভাবে নির্ণয় করছি, কিভাবে আমরা একটা বাক্যের মধ্যে সূত্রগুলোকে আমরা দিচ্ছি, সেটা কিন্তু অবশ্যই তোমাদের জেনে নেওয়া দরকার। ধরো ছোট সেন্টেন্স পরীক্ষা পড়েছে, ধরো একটি ছোট সেন্টেন্স দিয়েছে, ছাত্র সংস্কৃতম পঠতি, এখানে ছাত্রর তলে দাগ দেওয়া হলো কারক নির্ণয় করতে। সেক্ষেত্রে তোমরা কিভাবে লিখবে? সেক্ষেত্রে উত্তরটি হবে ছাত্র, যেহেতু এখানে সূত্রটি কারক কর্তৃকারকের সূত্রটি থাকবে, সেক্ষেত্রে তোমরা লিখবে স্বতন্ত্র কর্তা। প্রথম সূত্র যে বিশেষ সূত্রটি রয়েছে তোমাদের প্রথমে কর্তৃকারকের যে সংজ্ঞায় রয়েছে সেই সূত্রটি স্বতন্ত্র কর্তা সূত্র অনুসারে কর্তৃকারকের প্রথম বিভক্তি হয়েছে। যদি পরীক্ষায় পড়ে এখান থেকে মনে করো পরীক্ষা একটি পড়লো কর্মকারকের, যেমন দেখো বালক, বালক সর্পাত বিভেতি, ধরো এরকম একটি সেন্টেন্স লাগে, বালক সর্পাত বিভেতি, বালক সর্পাতের তলে দাগ দেওয়া আছে, কারক বিভক্তি নির্ণয় পরীক্ষায় পড়ে গেছে। তো তোমরা নার্ভাস হওয়ার কিছু নেই, তোমাদের পাচ্ছ না এরকম না, আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি কিভাবে করতে হবে। কি করতে হবে বিট্টু বলতো দেখি কিভাবে করতে হবে।
সূত্র প্রয়োগ কর।
সূত্র প্রয়োগ করতে হবে। কি সূত্র করতে হবে? ভিত্তার্থানাং ভয় হেতু, অর্থাৎ যেটা ভয়ার্থে পঞ্চমী। এখানে সূত্রটা যদি প্রয়োগ করে দাও, আমি সূত্র লিখে দিচ্ছি, ভিত্তার্থানাং ভয় হেতু, এই সূত্র অনুসারে সর্পাত এই পদটিতে ভয়ার্থে পঞ্চমী। অর্থাৎ ভিত্তার্থ যদি কেউ পরীক্ষা লেখো লিখতে না পারো সূত্রটি, তাহলে লিখবো ভয়ার্থে পঞ্চমী, নম্বর পেয়ে যাবে। আবার ধরো এরকম যদি আবার পরীক্ষায় পড়ে স পৃষ্ঠেন কুব্জ, পৃষ্ঠেন তলে দাগ দেওয়া রয়েছে, এটি অঙ্গ বিকার। একটি সূত্র রয়েছে, পাণিনি সূত্রটি করেছেন জেনাঙ্গ বিকার, অর্থাৎ যে অঙ্গের বিকার হয় তাতে অঙ্গ বিকার বলা হয়। অঙ্গ বিকার মানে বিকৃতি হওয়া, মানে চোখে কানা, চক্ষুষা কান, অনেক সেন্টেন্স থাকতে পারে, চক্ষুষা কান, পাদেন খঞ্জ, এরকম যদি সেন্টেন্স থাকে সেক্ষেত্রে অঙ্গ বিকারে তৃতীয়া হয়। পাণিনি কি সূত্র করেছেন, সেই সূত্রটি যদি তোমরা লিখতে পারো পরীক্ষায়, অঙ্গ বিকারে তৃতীয়া লিখলে হবে। তাছাড়াও জেনাঙ্গ বিকার এই সূত্র অনুসারে তৃতীয়া বিভক্তি, পরিষ্কার নম্বর। তাহলে আমরা দেখতে পাচ্ছি কারক বিভক্তির প্রশ্নগুলো কিভাবে আমাদের পরীক্ষায় পড়ে, এর থেকে বঙ্গানুবাদ করতে পারে। যদি বলে পরীক্ষায় এই সেন্টেন্সটা বঙ্গানুবাদ, সব পৃষ্ঠেন কুব্জ, সে পিঠে বাঁকা, নম্বর পেয়ে গেল বঙ্গানুবাদে। যদি বলে কারক, যদি বলে জেনাঙ্গ বিকারের উদাহরণ দাও, তাহলে লিখে দিলাম সপৃষ্ঠেন কুব্জ, সচক্ষুষা কান, সপাদেন খঞ্জ, লিখে দিলে হয়ে যাবে উদাহরণ। যদি পরীক্ষায় পড়ে কারক বিভক্তি নির্ণয় করো, এই তখন কি লিখবে? ন পৃষ্ঠেন এই পদ্ধতিতে জেনাঙ্গ বিকারে তৃতীয় বিভক্তি হয়েছে। এবার যদি পাশের সূত্রটা লিখতে পারো জেনাঙ্গ বিকার, তাহলে আরো ভালো হয়, পরিষ্কার নাম্বার পাওয়া যাবে। যেমন বালক সর্পাত বিভেতি ভয়ার্থে পঞ্চমী, এটা পাচ্ছ, মনে রাখতে যদি পরীক্ষায় মনে থাকে সূত্রটি যে সর্পাত এই পদ্ধতিতে ভিত্তার্থানাং ভয় হেতু, এই সূত্র অনুসারে পঞ্চমী হয়েছে, তাহলে আরো ভালো নম্বর তোমাকে কিন্তু কাটার জায়গা থাকবে না। পরিষ্কার। এইভাবে যদি আমরা কারক বিভক্তির প্রশ্নগুলো করি তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় নম্বর পাওয়ার ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। আশা করি তোমাদের এই ছোট্ট ক্লাসের মাধ্যমে বোঝাতে পেরেছি। দেখো আবার একবার বলি যে কারককে কারকের সঙ্গে যে সংজ্ঞা দিয়েছেন পাণিনি, তিনি বললেন ক্রিয়ান্বয়ী কারকম, বাক্যের সঙ্গে কর্তার যে অন্বয়, ক্রিয়ার যে অন্বয় বা সম্পর্ক, সেটাই হচ্ছে কারক।
ক্রিয়ান্বয়ী কারকম। আবার বলেছেন কি, দেখো আর একটা কথা বলি তোমাদের, কারককে আমরা ছ ভাগে ভাগ করি, পাণিনি করেছেন এটা। কর্তৃকারকে প্রথমা, কর্মকারকে দ্বিতীয়া, করণকারকে তৃতীয়া, সম্প্রদান কারকে চতুর্থী, অপাদান কারকে পঞ্চমী। আর সম্বন্ধ পদ কিন্তু কারক নয়, যে জন্য আমি বললাম ভাগগুলো। সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়, অধিকরণ কারকে সপ্তম বিভক্তি হয়। এগুলো কারকে তোমাদের বিস্তারিত একটা উদাহরণ দিয়ে আমি বলেছিলাম যে ছাত্র বিদ্যা বিদ্যালয়ে দরিদ্রায় সহস্তেন কোষাৎ অর্থং অযচ্ছ, একটা উদাহরণ দিয়ে সব কারকগুলো তোমাদের একটা ক্লাসে বুঝিয়ে দিয়েছি। আজকে তোমাদের এই ক্লাসের মাধ্যমে ক্রিয়াপদ প্রয়োগ এবং কারক বিভক্তি কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তার উত্তরটা কিভাবে লিখবো আমরা, এই করে তোমাদের আজকে এই ছোট্ট ক্লাসের মধ্যে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। সবাই এটা দেখবে, প্রত্যেকে ক্লাসটা দেখবে, তাহলে আরো উপকৃত হবে।